দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি সাত রাস্তার মোড়ে এবং দেখতে পাচ্ছেন যে আসলে ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা যারা আসলে তাদের 6 দফা দাবি নিয়ে আন্দোলনে নেমেছিল, তারা আসলে এই মুহূর্তে অবস্থান করছে। তবে তারা আসলে শুরুর দিকে সড়ক অবরোধ করে রেখেছিল, সড়কে কোনো যানবাহন চলাচল তারা করতে দিচ্ছিল না, কিন্তু এখানে সেনাবাহিনী এবং পুলিশের উপস্থিতির পর আসলে শিক্ষার্থীরা কিছুটা সরে গিয়ে তারা আসলে শান্তিপূর্ণভাবে তাদের যে 6 দফা দাবি, সেই 6 দফা দাবির জন্য তারা কিন্তু আন্দোলন করছে। এখানে গণমাধ্যম কর্মীরাও রয়েছেন, সেনাবাহিনীর কর্মীরাও রয়েছেন, পুলিশ রয়েছেন। এই ইসমা ভাই, এই ইসমা ভাই। দর্শক, আমরা এই মুহূর্তে কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম এই যে এই মুহূর্তে আসলে দেখতে পাচ্ছেন এই সাতমাথা মোড়ের বর্তমান চিত্র আমি যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, যে দেখতে পাচ্ছেন এখানে সেনাবাহিনীর উপস্থিতি রয়েছে। শিক্ষার্থীরা কিন্তু তাদের যে দাবি রয়েছে সেই দাবির পরিপ্রেক্ষিতে তারা কিন্তু আন্দোলন চালিয়ে যাচ্ছে। আমরা সরাসরি যুক্ত করেছি আপনাদের।
রাজধানী বন্ধ হয়ে গেলে দেশটা কি এমনি চলবে? রাজধানী বন্ধ করে দেবো ইনশাআল্লাহ। স্লোগানে মেতে থাকি ভাই, স্লোগানে 1 ঘন্টা সময় পেয়েছেন, আমরা 22 মিনিট অপেক্ষা করব। আচ্ছা, বৃষ্টি বা রোদ আসুক, ঝড় আসুক, আমরা কি উঠে যাবো? আমাদের কি কোনো বাধা আছে?
আচ্ছা, বৃষ্টি হচ্ছে আল্লাহর পক্ষ থেকে একটা রহমতের আলামত, এটা আমরা সবাই জানি। ইনশাল্লাহ আমাদের ভালো কিছু হবে, আমরা সকলেই ধৈর্য সহকারে বসি। আমরা গত 21শে আগস্ট কারিগরি শিক্ষা অধিদপ্তর ঘেরাও করে আমাদের দফাগুলো, আমাদের দাবিগুলো পেশ করেছিলাম। তারপরে পর্যায়ক্রমে আমাদের টিম অধিদপ্তরে গিয়েছেন এবং সমন্বয়কদের সাথে কথা বলেছেন, তারা আমাদের ভালো কোনো আশ্বাস দেয় নাই। এবং গত 4ই সেপ্টেম্বর সাব ইন্সপেক্টরের দালাল সুমন তালুকদার, তার কত বড় সাহস, সে কিভাবে সংবাদ সম্মেলন করে, সে কিভাবে সংবাদ সম্মেলন করে এবং তার 13তম গ্রেড থেকে দশম গ্রেডে পদোন্নতি চায়, তার এত বড় সাহস কিভাবে হয়? সেই সংবাদ সম্মেলনের প্রতিবাদে আমরা প্রতিবাদ সংবাদ সম্মেলন করেছি 5ই সেপ্টেম্বর। সেখান থেকে আমরা কোনো ভালো ফলাফল পাই নাই। সেই প্রেক্ষাপটে আজকে আমরা রাজপথে অবস্থান করেছি।
দর্শক, এই মুহূর্তে আসলে বৃষ্টিও পড়ছে, অর্থাৎ শিক্ষার্থীরা কিন্তু তারপরে আসলে রাস্তা ছেড়ে যায়নি, অর্থাৎ তারা যে তাদের শান্তিপূর্ণ যে দাবি, সেই দাবি আদায়ের লক্ষ্যে তারা কিন্তু এখনো রাস্তায় অবস্থান করছেন।
আমাদের দাবি
তবে সেনাবাহিনীর এখানে উপস্থিতি আমরা দেখতে পেয়েছি, পুলিশের উপস্থিতি আমরা দেখতে পেয়েছি এবং শিক্ষার্থীদের আসলে 1 ঘন্টা সময় নেই, 1 ঘন্টা সময় দিয়েছেন আসলে।
মহিলা পলিটেকনিকের যারা আছি আমরা এখানে, তোমাদের অভ্যন্তরীণ যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে আমাদেরকে তোমরা নিশ্চিত করবা যে আমাদের এই সমস্যা আছে। আমরা কিন্তু গত কয়েকদিন ধরে ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটে আমরা মিছিল, বিক্ষোভ কর্মসূচি এগুলো করতেছি, কিন্তু আমরা মহিলা পলিটেকনিকের পক্ষ থেকে কিন্তু কোনো সাড়া পাই নাই। আমরা জেনেছি যে মহিলা পলিটেকনিকের টিচাররা বা শিক্ষকরা তোমাদের উপরে স্বৈরাচারী করতেছে, এবং আমরা এটা জেনেছি যে তোমাদের নাম রোল নাম্বার লিস্ট করে রাখা হচ্ছে। যদি ওইরকম কোনো সমস্যা হয়ে থাকে আমরা ছাত্র সমাজ, সাধারণ শিক্ষার্থী, ঢাকা পলিটেকনিক সহ ঢাকার মধ্যে যেসব শিক্ষা প্রতিষ্ঠান আছে তারা কি আমাদের বোনদের পাশে থাকবো কিনা? আমাদের বোনটা যদি কোনো বিপদে পড়ে, আমাদের একটা বোনের নামে যদি কোনো অপবাদ দেওয়া হয়, তাহলে আমরা কি রুখে দাঁড়াবো কিনা? আমরা সেই শিক্ষককে হুঁশিয়ার করে বলতে চাই, আমরা কিন্তু আপনাদের বিরুদ্ধে ব্যবস্থা নেব এরকম কোনো কিছু বৈষম্য স্বীকার করা হলে। সেই শিক্ষকের কালো হাত আমরা ভেঙে দেবো। কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও। হাতিয়ার লেগেছে রক্তের বন্যায়, বেঁচে যাবে অন্যায়। জাগো রে জাগো, এক হও, এক হও। Action to action, action to action, action to action, action,
কষ্ট করেন, আমরা দেখতে পাবো না। তারা অবশ্যই এইটাই তো স্যার নীতি কথা।